বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ফেসবুকে এক পোস্টে এ তথ্য জানান। ওই পোস্টে তিনি লেখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। এর কিছুক্ষণ পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করে শুভেচ্ছা জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক লিখেছেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের একসঙ্গে ভালোবাসা এবং সুন্দর মুহূর্তে ভরা একটি জীবন কামনা করছি। উপদেষ্টা আসিফ মাহমুদ ছাড়াও সারজিস আলমের বিবাহ বন্ধনে উপস্থিত ছিলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, উপদেষ্টা মাহফুজ আলম। এর আগে গত ১ই অক্টোবর বিয়ে করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ।